इस साइड से आलू घोसाएंगे, उस साइड से सोना निकलेगा। আগামী ছাব্বিশে নিয়ে আসতে চলেছি। জাগো গ্রাহক জাগো, সাধারণ জাগো গ্রাহক জাগো। হ্যাঁ, এইটা ঠিকঠাক হচ্ছে। দেখ কেমন চকচক করছে, নিখুঁত গোল সোনালি। গোল ময়দার লাড্ডু তেলে ছাড়বো আর একদিক দিয়ে সোনার গোল্ড বেরাবে। দেখ কেমন চকচক করছে। দেখ, এই চপ খেয়ে সকালবেলায় যখন পায়খানায় যাবেন, আচ্ছা সে চোখ খুলকে দেখ না, গোল্ড নিকলেগা। इस साइड से आलू घोसाएंगे, उस साइड से सोना निकलेगा। এই দেখ ঠিকঠাক হচ্ছে কিন্তু, দেখছিস কেমন চকচক করছে, একদম নিখুঁত গোল সোনালি। নর্মাল চপ খাইয়ে দেশের জনগণকে খুশি করতে পারছি না, তাই তো ঢপের চপ নিয়ে এলাম। আমার কাছে চপ খেলে আপনারা মাসে মাসে পাঁচ হাজার টাকা পাবেন। সুবর্ণ সুযোগ, আপনারা হাতছাড়া করবেন না। আরো অনেক কিছু, মারা গেলে দুই হাজার টাকা করে ভাতা পাবেন, মনে রাখবেন এই ভাতাটা সারা জীবন পাবেন যতদিন বেঁচে থাকবেন। আসুক কেউ তর্ক করতে কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Nimda, those tell me.
কি বলে, এত মহা মুশকিল ভাই। আমি কোনো তিন ছয় মানুষ নই। তুমি কে? হে হরিদাস পাল, আমাকে চপ শিল্পের জ্ঞান দিতে আসছে। তুই বেটা হরিদাস পাল, তুই কবে থেকে হলি বাংলার চপ শিল্প? তুই কবে থেকে হলি পশ্চিমবঙ্গের ভূমিপুত্র ভাই? তোর তো এটা ঘুমিও নয় জমিও নয়, শুধু দালালি করে গেছিস। অনেক চপ বিক্রেতার সঙ্গে তুই দালালি করে গেছিস বেটা হরিদাস পাল। তুই বাংলার কে হরিদাস পাল? তোর বাংলায় কি আছে?
তুমি কে হরিদাস?
আমি কত দূর যেতে পারি তুমি জানো না, আমায় চেনো না। অতি বড় হয়েও না ঝরে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে। বোকা লোক, পাগল ছাগল লোক, কথা আটকে যায়, কথা বলতে জানে না, গে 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 মে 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 করে। খুব কষ্ট হচ্ছে বলো, থালা সাজিয়ে দিয়েছে, কেউ খাবার দিচ্ছে না, খুব কষ্ট হচ্ছে বলো। আহ সোনা গো, কোন হে ইয়ে লোক কাহা সে আতে হে সব, আহ সোনা গো আমার। এমন একটা প্রযুক্তি আগামী ছাব্বিশে নিয়ে আসতে চলেছি। চপ হটাও,
জাগো গ্রাহক জাগো, সাধারণ।
গয়নার দোকান সব তুলে দাও। দেখো দেখো গরুর দুধে সোনা।
শুভনন্দন বন্ধুরা, টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
No, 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 no.